তো ফ্রেন্ডস, বেশি কথা বলবো না, কারণ যত বলবো ততই কম বলা হবে তোমাদের। আজ তোমাদের ভালোবাসা পেয়েছি বলে আজ আমার দুশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনই সম্ভব হতো না। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুশো কে celebration বলতে আমার লাইফে কিছু নেই, celebration বলতেই কিছু আমার লাইফে নেই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব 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 ভালো আছি। আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা হ্যাপি আছি। তার কারণ হচ্ছে শুধুমাত্র তোমরা। তোমরা আমাকে এত ভালোবাসা না দিলে হয়তো এই আমার মুখের হাসিটা হয়তো থাকতো না, মানে এরকমভাবে থাকতো না যে শুধুমাত্র তোমাদের কারণে আর ভগবানের আশীর্বাদ ছাড়া এই জিনিসটা কোনো সময়ের জন্য পসিবল হতো না। যে সত্যি সত্যি বলছি, তোমাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার দুশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এখন হয়তো একটু বেড়ে গেছে। এই ভিডিওটা তোমরা দুদিন পরেই পাবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। অনেক ধন্যবাদ গো, এরকমভাবে পাশে থেকেও ভালোবাসা দিয়েও সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না। তো celebration, অনেকে বলছে celebration চাই, কি celebration করব আমি জানি না। দেখো, celebration করতে গেলে একটা পাশে সাপোর্ট মানুষ দরকার। জানি আমার পথ চলার পথে সেরকমভাবে আমি পাশে দাঁড়িয়ে থেকে সাপোর্ট সেরকম খুব কম মানুষ পেয়েছি। তো একটা celebration করতে গেলেও তো একটা ভাবনা চিন্তা দরকার। জানি না এই জিনিসটা আমার হবে কি না। যখন আমার হান্ড্রেড কে হয়েছিল তখন আমি একটা কেক অর্ডার দিয়েছিলাম রুমিদির কাছ থেকে, youtube টিউটিউব লেখা। ওটা আমার একটা মানে যখন হান্ড্রেড কে হয়েছে এটা তো স্বপ্নে ভাবিনি, হয়ে গেছে। যাই হোক, একটা বন্ধু বান্ধবদের কেক কাটিং করেছিলাম। মানে এবার সত্যি বলছি, সিলভার প্লে বাটন পেয়েছি, আমি কিচ্ছু করিনি, জানো তো, কিচ্ছু করিনি। কারণ সেই একটা মানসিক একটা যে উৎসাহ দেয়া, সেই জিনিসটা আমি পাইনি যে হ্যাঁ তুমি পেয়েছো করো, বা হ্যান ত্যান আমরা আছি পাশে করো, সে মানসিক সাপোর্টটা পাইনি। এখন যে দুশো কে হয়েছে, মন থেকে ইচ্ছে আছে একটা কেক কাটার। তবে কি বলতো, আশেপাশের দিকে মানে কানে দেয় যে দরকার নেই, দরকার নেই। মানে আমার যে একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা মানে কোথাও না কোথাও গিয়ে না কেউ না কেউ ঠিক ডাউন করেই দেয়। আর যখনই সেটা ডাউন হয়ে যায় না, আজকে না কি বলবো, বাইরে প্রচণ্ড হাওয়া দিয়েছে, গ্যাস ধরছে না, জানলা বন্ধ করে কি রান্না করা যায় বলো তো, সব তেল ঝাল সব মুখে ঝুঁকে আসছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার যে একটা মনের ইচ্ছে, সেটা যখন দেখবে কেউ ডাউন করে দেয় না, তখন সে একটা উৎসাহটা আর থাকে না। তো দুশো কে হয়েছে, এটাই আমি খুশি। তোমরা পাশে থেকো, কেক কাটাটা বড় কথা না। মনের একটা ইচ্ছে ছিল যে কেক কাটিং করবো, অনেক কিছুই তো চিন্তা ভাবনা থাকে, অনেক কিছু করার, কিন্তু সেটা একার পক্ষে সম্ভব না। সত্যি বলছি, একার পক্ষে সম্ভব না। একটা মানে আমাকে যে একটা মানসিকভাবে একটা সাপোর্ট দেওয়ার মানুষটা, সে মানুষটা আজ পর্যন্ত আমার youtube জার্নিতে আমি পেলাম না। যার জন্য আমি কিছু করতে গেলেও না দু পা এগোলে আমি তিন পা পিছিয়ে আসি, যে আমি পারবো তো, এরকম একটা ব্যাপার। সে যাই হোক, বেশি কথা বলবো না, কোনো celebration সেরকম কিছু হবে না। এই তো এইটুকুই, ঠিক আছে, এই তো ব্যাস হয়েছে, এটাই আমি খুশি। তোমরা এরকমভাবে পাশে থেকো, আর কিচ্ছু চাই না। তো বন্ধুরা মেয়েকে স্কুল পাঠিয়েছি, আর এখানে রান্না বান্না চলছে। আজকে মেয়ে কদিন ধরে বলছে মা মাছ খাবো মাছ খাবো, কারণ পুরীর থেকে আসার পর সেরকমভাবে রান্না বান্না মাছ সেরকম রান্না বান্না বলতে কি মাছ রান্না করিনি। তেলাপিয়া মাছ একদিন রান্না করেছিলাম, সেটা আবার বাসি টাসিভাবে খাওয়া হয়েছে। তো এখন হাজব্যান্ড বললো মাছ নিয়ে আসো। আর সকাল কালকে বিকেল থেকে জল আসছে না, কি যে সমস্যা, কি যে সমস্যায় পড়েছি জানি না। বারোটার সময় জল আসবে কি না, সাড়ে এগারোটার সময়। বা বড় বড় বালতি ওই ওই সামনে বাড়ি জেঠিমাদের ওখানে বসিয়ে টেনে নিয়ে আসছি। আনা যায় বলো তো, কত জল টানা যায়? গাড়ি যাচ্ছে, এই গ্যাস বন্ধ হয়ে গেল, দেখেছো কি করি? আরে বাবা, এত শব্দ হলে ভিডিও করা যায় না। তাই হাজব্যান্ডকে বললাম তাহলে মাছটা এনে দাও। তো এই জলের জন্য অপেক্ষা করতে করতে সব কিছুই লেট। তা হাজব্যান্ড বললো মেয়েকে স্কুল দিয়ে তারপর আসার পথে মাছ নিয়ে আসবে। তাই ভাবলাম যখন দেরি হয়েছে রান্নাঘরে ঢুকিনি, মেয়েকে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়েছি। ভাত খাইয়েছি বলতে কালকের অল্প একটু ভাত ছিল, ওটা রেখে দিয়েছিলাম, ওটা গরম করে মেয়েকে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে স্কুল পাঠিয়েছি। তারপর ভাবলাম যে সবজি টবজি কেটে নিয়ে যখন মাছ আনতে দেরি হচ্ছে ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি, দেরি হচ্ছিল বলে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার মাছ এনেছে, আমি তো মাথায় প্রিপারেশন নিয়েছি যাই মাছ আনুক না কেন ঝোল করবো। কে তো যাই হোক, আমি তো মাথায় একটা সেট করে নিয়েছিলাম যে আমি এই এই রান্না করব, যেই মাছই আনুক না কেন আমি মাছের ঝোলই করব। তো এখন মাছের প্যাকেট খুলে দেখছি অন্যরকম ভাব, এখন আমি কি করব? তো চলো তোমাদের দেখাই কত কি প্রিপারেশন নিয়েছি সেটা তোমার সাথে। বাইরে এত হাওয়া হচ্ছে, দেখো গ্যাস বন্ধ হয়ে গেছে। এখানে ভাত বসিয়েছি, ভাত বসে আমার এই ছোট ওভেনটা দিয়ে না মানে কালি পড়ে, কেনে গ্যাস কমে আসছে বলে কি কালি পড়ছে, ভাতের হাঁড়ি টাড়ি নিচে না কালি কালি হয়ে যায়। আর এই গ্যাসটা তো বন্ধ হয়েই গেছে। এখানে বেগুন ভাজা করছি। এখনকার শীতের বেগুন যে কিভাবে তেল টানে তোমাদের কি বলবো, কতটা তেল দিলাম এখনো ভাজাই হলো না, তো পরে আবার তেল ছেড়ে দেয়। দেখো কত তেল বেরোচ্ছে। তো এখানে বেগুন ভাজা করছি, মটর শাক করবো, কারণ দুদিন আগে মটর শাকটা রাখা হয়েছিল, শুকিয়ে যাচ্ছে, কালকে রাতে বেছে রেখেছিলাম, ওটা এখন ধুলাম, এটা এখন শাকটা করবো বেগুন দিয়ে। আর এই দেখো কাতলা মাছ নিয়ে এসছে। আমি তো ভেবেছি হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি করবো, সিম বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব। এখন ভাবছি আবার মাছের তেল, মাছের তেলটা দিয়েই ভাবছি ওই চচ্চড়িটা করি, আর মাছের ঝোল করব। ফুলকপি দিয়ে করবো ভাবছিলাম, কিন্তু বাঁধাকপি যেহেতু করছি ফুলকপি আর করবো না। এমনিতেই আমার যা অবস্থা, একটা খেলে আর একটা, মানে বাঁধাকপি ফুলকপি যদি একসাথে খাই তাহলে আমাকে একদম আবার ওষুধ খেতে হবে, ভীষণ সমস্যা হয় গো বাঁধাকপি ফুল, তাও তো আমি ভাপিয়ে ফেলে দিই, না হলে তো আরও বেশি সমস্যা হতো। সে যাই হোক বন্ধুরা, চলো আমি রান্না করতে থাকি, কাজ করতে, কাজ তো হয়েই গেছে, ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা বাকি আছে। এদিকে রান্না করবো আর ওইগুলো করে নেবো, কারণ জল যেহেতু আসছে না, আদৌ জল আসবে কি না সেই ভরসায় আমাকে থাকলে হবে না, তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিতে হবে, ঠিক আছে? তো চলো আমি কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। তো এখানে শাকটা তো বসিয়ে দিয়েছি, মটর শাক। এটা হতে হতে আমি এখানে মাছটা ধুয়ে নিলাম। মাছটার তেলটা তো অনেকটাই ছিল, তো বাচ্চার দিয়ে এইটুকু বেরিয়েছে, ছ পিস মাছ নিয়ে নিয়েছি। তারপর আবার দেখো ভেবেছি তেল আছে, এদিকে দেখি হাফ মাথাও আছে, আবার তিন পিস মাছ বেশি। কি করব, শুধু তেলটা দিয়ে করবো এই বাঁধাকপিটা, বাঁধাকপি চচ্চড়ি, নাকি মাথাটাও দেবো? ভীষণ কনফিউজ আমি, কি যে করবো কিছুই বুঝতে পারছি না। থাক, শুধু তেলটা দিয়েই করি, ওই অল্প হবে অল্পই থাক। এটা ফ্রিজে রেখে দিই, কালকে তো হবে না, কালকে যেহেতু শনিবার, কালকে আর হবে না, সে রবিবার। তো ফ্রেন্ডস অনেক বেজে গেছে, আমার সংসারের কাজটাজও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে তারপর পুজোটা দেবো। আর তো চলো আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানে তো ভাত হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে এই যে মাছের তেল দিয়ে পাল এই দুধ, মাছের তেল দিয়ে হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি। কিন্তু জানো তো এই চচ্চড়িটা রান্না করতে গিয়ে না নাকে যেন কেমন একটা গন্ধ লাগলো, তেলটা ভালো না নাকি, তবুও তো আমি বেশ ভালো করে সব কিছু ফেলে দিয়েছি তেলটা থেকে। জানি না খেতে পারবো কি পারবো না, এতটা তরকারি জানি না। তো এখানে তো শাক ভাজা আছে। আর হঠাৎ করেই দেখি রূপার শাশুড়ি পাঠিয়েছে আমার জন্য, এটা মনে হয় শুক্তো, আর এটা হচ্ছে পালং শাকের তরকারি। তো এটা পাঠিয়েছে, ভালোই হলো। আর এখানে আছে হচ্ছে আলু দিয়ে গরম মশলা দিয়ে কাতলা মাছের, একদম পুরোপুরি ঝোল রাখিনি, একটু মাখা মাখা।
তো চলো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রে, তো গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। মেয়ে ওখানে খাচ্ছে, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর রেডি হয়েছি বলতে কারণ তোমরা তো অনেকেই জানো যে হচ্ছে আমি শুক্রবার করে লাইভে আসি। আর আজকে যেহেতু আমার দুশো কে কমপ্লিট, আজকে না কালকে হয়েছে, আর যেহেতু দুশো কে কমপ্লিট হয়েছে লাইভ তো বানতা হে, তো আজকে লাইভে লাইভ করবো, তার জন্য একবারে ড্রেসটা পরেই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের বললাম না এই বাঁধাকপিটা দিয়ে কেমন গন্ধ লাগছে, তেল হুম তেল দিয়ে করেছি বাঁধাকপিটা দিয়ে কেমন গন্ধ লাগছে।
হ্যাঁ।
হাজব্যান্ডটা থালায় দিয়েছে, বলছে আমি খাবো না। আমার এত মানে কি বলবো খাটনি দিয়ে কতক্ষণ ধরে ভাজা ভাজা করেছি বাঁধাকপিটা, আর ইচ্ছে করে আজকে এরকম চচ্চড়ি করবো বলে ঠিক করেছিলাম। ওই মাছের তেলটা হচ্ছে জম, কেন যে দিলাম এখন ভাবছি, মাছের মাথাটা দিয়ে করলেও তাও খাওয়া যেত, তেলটা দিয়ে পুরো সর্বনাশ, পুরো ধরে ফেলে দেবো।
গা জ্বলে যাচ্ছে আমার, আমার খাটাখাটনিটাই সার। যাই হোক, যা হবার হবে, যেটা কপালে থাকবে সেটাই হবে, তাই না? কিছু করার নেই। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপর হচ্ছে লাইভে আসবো। হুম, আর আমার মেয়ের মন খারাপ, মেয়ে বারবার বলছে মা আমাদের দুশো কে হয়ে গেছে, তুমি কোনো celebration করবে না, কেক কাটবে না, হ্যান করবে না। আমি বলছি দেখ বাবু কোনো দরকার নেই। হুম, তোমার তোমার হান্ড্রেড কে হয়েছিল তখন তুমি কেক কেটেছিলে, দুশো কে হয়েছে কেন কাটবে না? এখন দেখো জানি না, অনেক সময় মেয়েরও আবদার রাখতে হয়, কি করব কিচ্ছু জানি না। আগে খাওয়া দাওয়া করে লাইফটা তো করি, তারপর দেখা যাবে, তাই তো বাবাই? হুম, দেখি কি করা যায়।
আমরা গুড ইভিনিং, এখন লাইভ করে উঠলাম। আর মেয়ের আবদার হয়েছে মা দুশো কের জন্য তুমি আমাকে ফুচকা খাওয়াবে, তো এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি, ঠিক আছে? আমাদের এটাই হচ্ছে দুশো কে celebration, আমরা ফুচকা খাবো। ওকে চলো।
ফুচকা খাবি? হ্যাঁ হবে। ফুচকা খাবি? ফুচকা খাবি? ফুচকা নে, নে। ভালো ঝাল হবে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা ফুচকা খেয়ে চলে এসেছি বাড়িতে। এখন মেয়ের বায়না হয়েছে মা আমি কেক কাটবো। কেক বাড়ি চলে এসেছি, তারপর বাড়ি থেকে ছোটো একটা কেক নিয়ে আসতে পারতাম। হঠাৎ করে মনে পড়লো যে ক্রিসমাসের পরের দিন, না পরের দিনে না না ক্রিসমাস না, সরি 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 সরি, এই দুদিন আগে আমার হাজব্যান্ডকে একজন কেক দিয়েছিল, সেটা হাফ খাওয়া হয়েছে, হাফ আছে। তাই বললাম চল বাবু, এই যে এই কেকটা এখন আমরা কাটবো, ঠিক আছে? টু কে celebration করবো, চল আয়। আমাদের হচ্ছে এরকমভাবেই, সরি টু কে বলছে, টু হান্ড্রেড কে celebration করবো মা মেয়ে, এরকমভাবে আমরা টু কে celebration করবো, ঠিক আছে?
টু হান্ড্রেড কে টু কে না,
চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই দেখো আমরা কেক নিয়ে পুরো রেডি। এই কেকটা দুদিন আগে আমার হাজবেন্ড এনেছিল, সেটা এখন আমরা কাটবো, ঠিক আছে? এই সাইডটা মেয়ে কেটে ফেলেছে। চলো কি বলবো, হ্যাঁ এটা কেটে আমরা শর্ট ভিডিও করেছি।
আমার শর্ট ভিডিও করেছিলাম।
তো চলো কি করব জানি না, কি বলবো, happy two hundred K celebration to you, happy two hundred K celebration to you, to you to you.
ঠিক।
তোমরা এরকমভাবে আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও, সাপোর্ট করো। ধর আমাকে খাওয়া, বাবা এসছে খুলে যায় আর তোমাদের। হুম কেমন হয়েছে বলো? আর পারিস না।
হুম।
এটাই হচ্ছে আমাদের ছোটখাটো celebration. হুম দারুণ, ছোট ছোট মানুষের ছোট ছোট celebration.
বুঝেছো?
ও
আমরা বড় বড় কিছু চাই না।
চাবি দাও,
কোথায় চাবি? চাবি ঘরে মনে হয়, দেখ তুই তো তালা দিলি। আমাদের বড় বড় celebration এর দরকার নেই, আমরা ছোট ছোটতেই খুশি।
চাবি কই?
ভাগ করে নিয়ে নাও।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে যে আমরা কেক টেক কাটলাম, তারপর থেকে ল্যাদ খাচ্ছি বসে বসে, আর ভালো লাগছে না। আর শুধু ভাত বসিয়েছি। আর আজকে দুপুরবেলায় মাছটা খেয়ে না আমার জাস্ট তৃপ্তি হয়নি, একটু আমার নাকে গন্ধ গন্ধ লাগছিলো, কিন্তু হাজব্যান্ডের নাকে আবার লাগেনি, ঠিক মাছটাই আমার লাগেনি। ওই চচ্চড়ি তো পুরো ফেলেই দিয়েছি। তা আমি ঠিক করেছি আমি এখন আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তাই ভাতে আলু সেদ্ধ দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া হবে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে এগারোটা। এখন আমরা খাইনি, তার কারণ আমরা পেট ভর্তি করে ফুচকা খেয়েছি, তারপর একটু কেক খেয়েছি, পেট এখন পুরো মনে হচ্ছে ভর্তি ভর্তি, এর জন্য খাওয়ার অতটা কারো গদ নেই, তাই জন্য খাচ্ছি না। ঠিক আছে, তো খাবো, তারপর শোবো, বাসন তো মাজতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জানি ছোট হলো না বড় হলো ঠিক জানি না, যেটুকুই হয়েছে সেটুকুই তোমার সাথে শেয়ার করবো। আমাদের two hundred K subscriber complete হওয়ার জন্য মা মেয়ের তরফ থেকে ছোট্ট celebration করলাম, যেমন পারলাম তেমন করলাম। জানি এটা কোনো celebration এর মধ্যেই পড়ে না, তবুও কি বলতো মনের শান্তি এটুকুও হতো না। ঘরে কেক দিয়ে কেক কেটেছি, মেয়েকে শান্তি করলাম, মেয়েকে খুশি করার জন্য করলাম, কারণ মেয়ের ইচ্ছে মা আমাদের দুশো কে হয়েছে তুমি কিছু করলে না। দেখো ইচ্ছে তো সবারই থাকে না, কষ্ট করে ভিডিও করে এতটা মানে ইচ্ছে তো সবারই থাকে তাই না বলো, যে যদি একটু কিছু করতে পারি, একটু স্মৃতি হয়ে থাকবে, আমার একটা কন্টেন্ট হবে, কিন্তু সেটা আমার আর হয় না, মানে পারি না করতে, মানে সাপোর্টটা পাই না, এর জন্য আর কিছু করা হয় না। যে কোনো জিনিসই হচ্ছে একার দ্বারা সম্ভব হয় না। আমি একার দ্বারা ভিডিও করি ঠিক আছে, কিন্তু এই celebration গুলো না একটু সঙ্গ থাকলে খুব ভালো লাগে, কিন্তু সেই সঙ্গটা আমি পাই না। যাক কোনো ব্যাপার না, তোমরা থাকলে আমার যথেষ্ট, আর আমি কাউকে চাই না। একটা ছন্দে মিলিয়ে গেল তাই না বলো? তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে, কেমন? পাশে থেকো, সাথে থেকো, আর ভালোবাসা দিও। আর খুব তাড়াতাড়ি তোমরা আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আমি জানি এটা সম্ভব না, আদৌ হবে কিনা জানি না, তবে মানুষের এই যে ইচ্ছে স্বপ্ন তো দেখা কারো বারণ নেই, স্বপ্ন সবাই দেখতে পারে। আর তবে হ্যাঁ, আমি কিন্তু হান্ড্রেড মিলিয়ন আর সিলভার প্লে বাটনের স্বপ্ন কোনোদিন দেখিনি, এটা আমি পেয়ে গেছি। এখন দুশো কে হয়েছে, এটা স্বপ্ন জানি হবে একদিন, এত তাড়াতাড়ি হবে সেটাও ভাবিনি। হয়তো ওয়ান মিলিয়নও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা আমি কোনোদিন ভাবতেও পারবো না যে হয়ে গেল হঠাৎ করে। দেখা যাক, ঠিক আছে। বা মানুষ তো আশা নিয়েই বেঁচে থাকে তাই না, তো সেরকমই আমি আশা করছি যে খুব তাড়াতাড়ি আমার ওয়ান মিলিয়ন হয়ে যাবে। ওকে চলো টাটা, আর কিছু শেয়ার করার নেই, আর সেরকম কিছু শেয়ার করতে পারলাম কিনা আমিও ঠিক জানি না কতটা কি তোমার সাথে আজকে সারাটা দিন শেয়ার করলাম। Bye bye, love you all, bye, good night. Mamma good night বলো। আছো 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 আমার baby, আমার Baby good night বলো, Good night.
Good night. Good night.